হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা সুন্দর প্লেস দেখাচ্ছি। এটা হচ্ছে পিএসসি কনভেনশন হল। এখানে একটা আমাদের বিয়ের ইনভাইটেশন ছিল, সেই ইনভাইটেশনে গেছিলাম। তবে ইনভাইটেশনে যাওয়ার পর আমার একটা দায়িত্ব পড়ে যায়। সেই দায়িত্ব আসলে আমার কাছে কোনো দায়িত্ব পড়লে আমি পালন করতে আমার ভালো লাগে, বিশেষ করে কোনো অকেশন বা অনুষ্ঠানের দায়িত্ব আর তো কথাই নেই। সেখানে দায়িত্ব পড়লো যে আমার কাছে এই রিসিপশনে থাকতে হবে। বর বা কন্যা পক্ষ থেকে কেউ যদি কোনো গিফট বা টাকা পয়সা দেয় সেটা রিসিভ করে সেটা হচ্ছে ডকুমেন্ট আমার কাছে রাখতে হবে। হ্যাঁ, যাই হোক, আমি বললাম ঠিক আছে, ওকে, আমি রাজি হয়ে গেলাম। তারপর আমি আমার কাজের জন্য রেডি হচ্ছি। এর মধ্যে ভাবলাম যে আমার দায়িত্ব পড়ে গেছে, আমি তো সবসময় ঘুরতে পারবো না, তাই আগে ভাগে আমি একটু ঘুরে নেই। ঘুরে টুরে নিতেছি, ভিডিও করতেছি। এই ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্যই আসলে আমি ভিডিও করব, আপনাদের দেখাইতেছি। দেখেন আসলে এই যে সামনে যে ফ্রন্ট সাইডটা হয়েছিল গ্লাস দিয়ে, অনেক সুন্দর। আর এই যে আমার বসার জায়গা, এখানে আসলে আমি বসছিলাম, এখানে বসেছিলাম। আপনারা একটু ঘুরে দেখেন, আপনাদের একটু ঘুরে দেখাই। ওকে, সাথে একটু আমাকেও দেখেন আসলে আমি কিভাবে সেজে গুজে গিয়েছি। একটু যেহেতু বিয়ের অকেশনে গিয়েছি, আসলে কেমন লাগতেছে একটু নিজেকে উপস্থাপন করি, কেমন লাগতেছে একটু জানাবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। এই যে সামনে রিসিপশনটা দেখতেছেন, এখানে আমি বসেছিলাম, বসে বসে ভিডিও করছি আর আপনাদের দেখাইতেছি কে আসছে কে আসলো, এগুলো দেখতেছি। আর সামনে যে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা আসলে দেখতে অনেক সুন্দর। সামনে যে যে ওঠানামার সিঁড়ি করছে, এটা গ্লাস দিয়ে বানাইছে, এত সুন্দর লাগতেছে দেখে। আমি আগে থেকে ওখানে গিয়ে অনেক ছবি তুলছি, ফটোশ্যুট করছি। আসলে এখন মানুষজন আসতেছে, এখন তো ওইখানে বারবার যেতে ভালো লাগবে না, কয়বার যাবো, এই জন্য আগে আমি সব কিছু রেডি করে রাখছি। পরে অবশ্য গেছিলাম, পরে যাওয়ার পর আর আমি আর যাই নাই, কাজ ছিল আমার, ব্যস্ত ছিলাম। জানেনই তো দায়িত্ব পড়লে কাজে ব্যস্ত পড়ে যাই, যে এখানে বসেছিলাম। তারপর আমি আপনাদের দেখাইতেছি ভিডিও করে। একটু পরেই আসলে খাইতে বসবে, লোকজন আসছে। এই যে বর বউ চলে আসছে, এখন হচ্ছে ফটোশ্যুট করতেছে বউয়ের। এখানে আমি আসলে দেখলাম। এখন আমি এখান থেকে চলে যাব ভিতরে, ভিতরে গিয়ে আপনাদের একটু দেখাই, কারণ সময় শেষের দিকে, যেহেতু বর বউ চলে আসছে, মানুষ আত্মীয় স্বজন যারা ইনভাইটেশন হয়েছে তারা সবাই চলে আসবে একটু পরে এবং খাইতে বসবে। অলরেডি আমরা এই যে খাওয়া দাওয়ার আয়োজন করছি, খাইতে বসছি। কাচ্চি পোলাও, মুরগি মাংস, আচ্ছা কত খাবার খাবেন আসলে কি বলবো, এত খাবার কিভাবে খাওয়া যায়। ওদের খাওয়া দাওয়া শেষ করে এখন বর বউ খাইতে বসছে। বরের সামনে আস্ত একটা খাসি দিছে। এই অনুভূতিটা আসলে দেখলে ভাই কি বলবো, মনে দুঃখ লাগে আবার ভালো লাগে। আসলে এরকম একটা অনুভূতি কবে আসবে, এরকম আমি কবে খাবো। আহা, কি সুন্দর লাগতেছে যে।
এত আয়োজন, এত খাবার, এত কিছু দেখে লোভ লেগে যাচ্ছে। আসলে আমি এরকম কবে হবে? এই যে এটা হচ্ছে কে বলতে পারবেন? এটা হচ্ছে মেয়ে, মানে বউয়ের মা। বউয়ের মা হচ্ছে বউয়ের থেকে অনেক সুন্দর আমার কাছে মনে হলো। আসলে কি বলবো, মেয়ের থেকে মা এখনও সুন্দর, এখনও ইয়ং। এর মধ্যে জামাই পেয়ে গেছে। জামাই হচ্ছে অনেক ভালো। জামাই হচ্ছে রংপুর র্যাব, রংপুর র্যাবের হচ্ছে এডিশনাল এসপি। তাই তো আসলে তার সম্মানটাই অন্যরকম। হ্যাঁ, তার মধ্যে সবাই খাওয়া দাওয়া শেষ করে আজকে এই পর্যন্ত ইতি। অন্য আরেকদিন অন্য ভিডিও। ভালো থাকবেন সবাই।